আপনারা জানেন গত তেরোই জুন আমাদের ডক্টর ইউনূসের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে দেড় ঘন্টার ফলপ্রসূ বৈঠক হয়েছে, ওই বৈঠকেই জুনের থেকে এবং ডিসেম্বরের দুইটার মাঝামাঝি ফেব্রুয়ারির সাত তারিখ একটি নির্ধারিত তারিখ হয়েছে এবং আমাদের নেত্রী নেতা তারেক রহমান আমাদেরকে মেসেজ দিয়েছেন সারা বাংলাদেশে নির্বাচনী প্রচারণায় শুরু হওয়ার জন্য। ওই তেরো তারিখের পরেই আমাদের নেতৃবৃন্দ বসে আজকের এই তারিখ নির্ধারণ করেছে। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে জননেতা আলহাজ মুশফিকুর রহমান, যিনি বিগত দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে এই কসবা আখাউড়ার গণমানুষের নেতা ছিলেন, এমপি ছিলেন, উনি অনেক বেকার যুবকদের প্রায় চার পাঁচ হাজার ইয়ার যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং বিদ্যুৎ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ ওনার আমলে হয়েছে। এই জন্য এই কসবা আখাউড়াবাসী উন্মুখ হয়ে আছে। আমাদের জননেতা তারেক রহমানের কাছে আমরা আবদার করব আমাদের জনাব মুশফিকুর রহমানকে দ্বিতীয়বারের মতো আবার আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ওনাকে যাতে ধানের শীষের প্রতীক ওনার হাতে দিলে ইনশাল্লাহ এই সিট আমরা ধানের শীষকে আমরা কসবা আখাউড়া ইয়ারকে বিপুল ভোটে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে আমরা উপহার হিসেবে আমরা দেবো ইনশাল্লাহ। আমরা মানে ছোট্ট পরিসরে প্রথম অবস্থায় এটা অব্যাহত, আমাদের বিলাল ভাই বলেছেন এটা আমাদের আগামী নির্বাচন আগ পর্যন্ত এইভাবে অব্যাহত থাকবে। আমরা একত্রিশ দফা নিয়ে আমরা কিছুদিনের মধ্যে নতুন সদস্য সংগ্রহ অভিযান এবং নবায়ন কর্মসূচি আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করব। জেলা বিএনপি নেতৃবৃন্দ গতকাল আগামী মঙ্গলবার আমাদের শহীদ জিয়ার মাজারে আমরা মাজার জিয়ারতের মাধ্যমে আমাদের জেলা বিএনপির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। তারপর ওরা বিভিন্ন উপজেলাতে তাদের কার্যক্রম ছড়িয়ে দিবে।
যতদিন নির্বাচন না হবে, যতদিন আগামী নির্বাচন না আসবে, যতদিন পর্যন্ত আমরা জননেতা মুশফিকুর রহমান স্যারের পক্ষে ভোটাধিকার প্রয়োগ করতে না পারব, ততদিন আমাদের এই প্রচারণা এবং এই আন্দোলন সংগ্রাম চলতে থাকবে। নমিনেশন মুশফিকুর রহমান স্যারকে দিতেই হবে, আমরা আমাদের এটা দাবি। তারেক রহমান সাহেব নিশ্চয়ই আমাদের দাবির দিকে একটু হইলেও ভ্রুক্ষেপ করবেন, আশা করি উনি সুবিবেচনা করবেন। আর যদি মুশফিকুর রহমান স্যারের বিষয়ে, ওনার বয়সের বিষয়ে বা কোনো প্রকারের কোনো কিছু থাকে, আখাউড়াতে কসবাতে এইরকম ধানের শীষের পক্ষে নির্বাচন করার মুশফিকুর রহমান স্যারের পক্ষের লোক আছে, যথেষ্ট আছে। মুশফিকুর রহমান স্যার তৈরি করছে এরকম সৈনিক আছে, একাধিক সৈনিক, ওই সৈনিকরাই এগিয়ে যাবে। এটা মুশফিকুর রহমান স্যারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আমরা তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত মাথা পেতে নেব, তবে আমরা অনুরোধ করব এইটা যেন উনি সুবিবেচনায় সুবিবেচনা করেন। আরেকটা বিষয়, কতগুলো ফেক আইডি থেকে ইদানিংকালে বিশেষ কিছু ব্যক্তির নামে এগুলা আলোচনা হচ্ছে, এগুলো নিতান্তই এক কথার কথা বাদকে বাদ মানুষকে ইয়ে করার জন্য এগুলো যেন প্রচারণা না হয়, এই জন্য আপনাদের সময় টিভির মাধ্যমে আমি আপনাদেরকে
আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচন হতে পারে। সেই নির্বাচনকে সামনে রেখে কসবা সারা দেশের ন্যায় কসবা আখাউড়া নির্বাচনী প্রচার যেমন শুরু হয়ে গেছে, এখানে একাধিক প্রার্থী মনোনয়ন চাচ্ছে, কিন্তু আমরা যারা আখাউড়ার মানুষ, আখাউড়ার তৃণমূলের মানুষ, আখাউড়ার সাধারণ মানুষ চাই এই এলাকাতে ব্রাহ্মণবাড়িয়া চার নির্বাচন এলাকায় আগামী দিনে দ্বিতীয়বারের মতো সাবেক এমপি মুশফিকুর রহমানকে যেন আবার মনোনয়ন দেওয়া হয় এবং আমরা ইনশাল্লাহ মুশফিকুর রহমানকে যদি মনোনয়ন দেওয়া হয় এই কসবা আখাউড়ার মানুষ বিপুল ভোটে মুশফিকুর রহমানকে বিজয়ী করে খালেদা জিয়ার হাতে এই সিট তুলে দেবে, এই আশাবাদ ব্যক্ত করছে। আপনাদেরকে ধন্যবাদ।
শেষ করছে তো, শেষ কই করছে? মুশফিকুর রহমান কো? হ্যাঁ, নিয়ে আসবো, নিয়ে আসবো।
জোরে বলো আমরা কারা?